ঝিনাইদহের মহেশপুরে বিএনপি সন্ত্রাসীদের কর্তৃক জামাত ইসলামের নারী নেত্রীদের উপর ভয়ানক নৃশংস হামলার প্রতিবাদে অবশেষে জামাত শিবির জেগে উঠেছে। এবার কাজ হচ্ছে। আমাদের তীব্র সমালোচনার পর তাদের টনক নড়েছে, যদিও সেটা যথাযথ নয়। উচিত ছিল ঢাকায় থেকে শুরু করে প্রত্যেকটা মহানগরীতে বিশাল বিশাল মিছিল করা, ঝিনাইদহের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মহড়া দেওয়া, বড় বড় লাঠি সোটা নিয়ে তারপরে মিছিল করা, যে নারী নির্যাতনকারীদের দুই হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কিন্তু সেটা না করলেও জামাত ইসলামী ঝিনাইদহতে মহেশপুরে মহিলা সমাবেশ করেছে, নারীরা জেগে উঠেছে, জামাতের নারী কর্মীরাও জেগে উঠেছে। জামাত ইসলামী নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসেন সেখানে গিয়েছেন, বক্তব্য দিয়েছেন এবং তিনি কিছু ইঙ্গিতমূলক কথা বলেছেন। তিনি বলছেন, এ ধরনের ঘটনা আবার ঘটলে জামাত শিবিরের লোকজন হাত গুটিয়ে বসে থাকবে না। এর অর্থ কি? আবার যদি ঘটে ধরে আচ্ছা মতো পেটাবে। কিন্তু আমি এতে সন্তুষ্ট নয়। আবার করলে মানে যা করেছে তার কি হবে সেটা পিটান না কেন? পুলিশ ধরেছে, একজনকে ধরেছে, এক বিএনপি নেতার ছেলেকে পুলিশ ধরেছে, এটা নট যথেষ্ট। মিনিমাম 10 জন যদি এতক্ষণে গ্রেপ্তার হতো তাহলে বুঝতাম যে না, প্রশাসন সিরিয়াস। আর এই ধরনের ঘটনার পর পুলিশের কাছে গ্রেপ্তার হতে পারাটা আসামি পক্ষের বিজয়। যেমন কেউ যদি চুরি করতে যায়, ডাকাতি করতে চায়, তারপর যদি ধরা পড়ে, তখন ওই চোর কিংবা ডাকাত কি চায় জানেন? চায় আমি যেন পুলিশের কাছে ধরা পড়ি, তাহলে বেঁচে গেছি, কারণ কয়েকদিন পরে এক সপ্তাহখানের মধ্যে জামিন অথবা 3 দিনের মধ্যে জামিন। কিন্তু জনগণ ধরতে পারলে তো আজীবনের মতো পঙ্গু করে দিবে এবং তার কোনো বিচার হবে না। এজন্য চোর ডাকাত চায় আমাকে পুলিশ ধরুক। এখন ওই বিএনপির ওই সন্ত্রাসীরা যে কাজ করেছে, তারা এখন চাইবে যে তাদেরকে পুলিশ ধরুক। অতএব পুলিশ ধরা, পুলিশের গ্রেপ্তার হওয়া এটা কিচ্ছু না ভাই, এটা তাদের বিজয়। কিন্তু হ্যাঁ, 10-12 জন যদি ধরতো, 2-4 জনকে যদি আপনারা হাত পা ভেঙে দিতেন, তাহলে বুঝতাম যে আপনারা কিছু পারছেন। তবে পরবর্তীতে কিছু করা হলে খবর আছে, এরকম বার্তা দিয়েছেন ঝিনাইদহের আরেক হেভিওয়েট নেতা অধ্যাপক মতিউর রহমান। তিনি কিন্তু এ বিষয়ে জোরালো বক্তব্য দিয়েছেন। বিভিন্ন জায়গায় জামাত এভাবেই জেগে উঠছে। ঝিনাইদহে একটা টান টান উত্তেজনা, অনেকের সাথে কথা হয়েছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করেছেন যে ভাই আমরা সতর্ক আছি, সংগঠন গ্রিন সিগন্যাল দিলেই আমরা ওদেরকে একেবারে জায়গা মতো ধরব, অনেকেই বলছে। অতএব জামাত তো আনুগত্য ভিত্তিক দল, তবে এই সব জায়গায় আনুগত্য ভিত্তিক কাজ করলে হয় না, পাওয়ার পলিটিক্স সব জায়গায় আনুগত্য করে হয় না, ঘটনা ঘটানোর পরে তারপর আনুগত্য করতে হয়। একটা সহজ থিওরি আমি খোলামেলা বলি, দেখেন, ক্ষমতার রাজনীতি কখনো শরীয়ত মেনে পৃথিবীতে দুই খলিফা বাদে আবু বকর রাদিয়াল্লাহু এবং ওমর রাদিয়াল্লাহু, যদিও এটা নিয়েও ইখতিলাফ আছে, শিয়ারা ইখতিলাফ করে, তারপরও আমরা যেহেতু সুন্নি, দুই খলিফা বাদে কোথাও, অথবা চার খলিফাকে আমরা রেখে দিলাম আলাদা, চার খলিফার পর কোথাও কোনো নিয়ম মেনে কোনো বড় আলেম, কোনো বুজুর্গ, কোনো ভালো শাসক ক্ষমতা দখল করেনি। ক্ষমতা দখল করেছে ক্ষমতা দখলের থিওরিতে, তারপরে ওটাকে জায়েজ করার চেষ্টা করেছে, ভালো কাজ করেছে। ফতোয়া মেনে, শরীয়তের উসুল মেনে ক্ষমতার রাজনীতি হয় না। ক্ষমতায় গিয়ে তারপরে উসুল মানার চেষ্টা করা, এটা রিয়ালিটি, এটা হয় না। এবং এক্ষেত্রে হয়তো আল্লাহ ছাড়ও দিবেন। বা মাসলাহাতে মুরসালা আরেকটা থিওরি আছে, তুলনামূলকভাবে যেটা কল্যাণকর মেথড সেটাই আপনি গ্রহণ করবেন। যেমন এই যে গণতান্ত্রিক নির্বাচন করা, এটা কি ইসলামে এইভাবে আছে? নাই, কিন্তু তুলনামূলক ভালো বিবেচনায় আপনি এটা গ্রহণ করেন। এই যে বিএনপি নারী নেতৃত্বের সাথে জোট করে, এটা কি শরীয়তে আছে? নেই, কিন্তু আপনি তুলনামূলক মাসলাহাত বিবেচনায় এটা করছেন, মাসলাহাতে মুরসালা বিবেচনায়। এরকম এই পাওয়ার পলিটিক্সে এই বিএনপি সন্ত্রাসীদের এখন মাইট দেয়া, এটা জায়েজ, এটা না জায়েজ কিছু না। এবং সেক্ষেত্রে সংগঠন আনুগত্য না করা কিংবা সংগঠন সিগন্যালের জন্য বসে না থাকা, এটা রাজনীতির একটা খেলা। আপনি এই রাজনীতি করতে পারলে আপনি টিকবেন, নইলে টিকবেন না। যাই হোক, তারপরও যারা মোবারক হোসেন গিয়েছেন সেখানে কিছু কথাবার্তা বলেছেন যে না, আবার করলে খবর আছে, যেমন তারা বসে থাকবে না, এটা মেনে নেওয়া হবে না। তো বিএনপির নাম তেমন বলছেন না, বিএনপির লোকজন নাকি সংবাদ সম্মেলন করতে চায়, সংবাদ সম্মেলন করে বলতে চায় যে না, যারাই হামলা করেছে তাদের সাথে আমাদের লোকজন জড়িত না। এটাও জনাব মোবারক ক্লারিফাই করেছেন যে এমনি চলে আপনাদের সাথে, আর দোষ করলে তখন আপনাদের না। ওদের সংবাদ সম্মেলন একেবারে জায়গা মতো ভরে দেন যাইয়া, আবার সংবাদ সম্মেলন মারাইতে আসে, নারী নির্যাতনকারী দল আবার সংবাদ সম্মেলন মারায়, কিসের সংবাদ সম্মেলন? দর্শক, ঝিনাইদহের মহেশপুরে জামাতের নারী নেত্রীদের উপর বিএনপি সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ হয়েছে ঝিনাইদহে। ঝিনাইদহের মহেশপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী নারী নেত্রীদের উপর বিএনপি সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে উপজেলা ভৈরবা বাজারে সোমবার বিকেলে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মহেশপুর উপজেলা আমির ফারুক আহমেদ। প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা নায়েবে আমির অধ্যাপক মতিউর রহমান। মতিউর রহমান ঝিনাইদহের পাওয়ারফুল নেতা। ঝিনাইদহ জামাত কিন্তু এত এরকম লুতুপুতু রাজনীতি করে না, তারা কিন্তু পাওয়ার পলিটিক্স করেছে অতীতে, আমরা জানি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সেক্রেটারি ইসমাইল হোসেন পলাশ, সাবেক চেয়ারম্যান ফকির আহমেদ লুৎফর রহমান প্রমুখ। বিক্ষোভ সমাবেশে বক্তব্যের নারী নেত্রীদের উপর হামলার তীব্র নিন্দা জানান এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। কেউ যাতে আইন হাতে তুলে না নেয় এবং সন্ত্রাসীরা নিজেদের মধ্যে মারামারি করে জামাতের উপর যেন দায় না চাপিয়ে দিতে পারে সে ব্যাপারে সতর্ক করেন। এটার একটা মজার ইয়ে, মানে জামাত নেতারা এখন ধারণা করছেন যে ওখানে এই যারা নারী নেত্রীদের উপর হামলা করেছে তাদের মধ্যে কেউ না কেউ জয় বাংলা হয়ে যেতে পারে।
এটা ঝিনাইদহে ওখানে উগ্রবাদী অনেক গ্রুপ আছে, তারাও এটা করতে পারে। তবে আমি কোনো ইন্তেকালের পক্ষে নই, কিন্তু এই ধরনের অপরাধীদের, রাজনৈতিক অপরাধীদের ধরে পিটিয়ে হাত পা ভেঙে দেওয়ার পক্ষে, গিরায় গিরায় পেটানোর পক্ষে, সহজ কথা। এটা রাজনৈতিক থিওরি, এটা হয়েছে অতীতে। তো দর্শক, ধীরে ধীরে জামাত জেগে উঠছে, কিছু কাজও হচ্ছে। একজন গ্রেপ্তার এগুলো কিচ্ছু না, আর এখানে গ্রেপ্তার হওয়া তাদের বিজয়। একটা পরিবেশ তৈরি করতে হবে, ওরা যেন আতঙ্কের মধ্যে থাকে, ওদের সংবাদ সম্মেলন ঢুকিয়ে দিতে হবে। আপনি ওদেরকে পিটাতে না পারেন, অ্যাটলিস্ট আতঙ্কের মধ্যে রাখেন। জেগে উঠুন জামাত শিবির, নারী নির্যাতন সহ্য করা হবে না।